হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ, ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গ আমি বর্ণন করব সেটি একদমই অন্যরকম একটি ভিডিও। তো অন্য সাথে একটু চলে যাব আমরা। তো অনেকে এই প্রশ্ন করেছেন যে স্বামী স্ত্রীর মধ্যে এত অশান্তি হচ্ছে, গণ্ডগোল হচ্ছে, সেটা নিয়ে ভিডিও করতে পারেন না, শুধু আপনি কামতত্ত্ব নিয়ে বলছেন বা দেহতত্ত্ব নিয়ে বলছেন, সেগুলো বিষয়ে একটু বলুন। হ্যাঁ সত্যি এরকম জর্জরিত পরিবার অনেক রয়েছে যারা স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নেই বা নিজে স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনে এই যে পরকীয়া ব্যাপারটা চলে আসে। তো এর আগে আমি যে ভিডিওটা দিয়েছিলাম একটা পরকীয়া নিয়ে, সেই ভিডিওটা অনেক অনেক ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন, প্রচুর কমেন্ট এসেছে। তো তার বিষয়ে পরে আর আমার সেরকম ভিডিও করা হয়নি। আপনি বলেছিলেন দিদিভাই এর থেকে মুক্তি পাওয়ার উপায় কি? তা আমি বলেছিলাম সাধুসঙ্গ, কৃষ্ণ কথা, হরি কথা, মানে সেটা কিন্তু আমরা যদি করি নিজের মনটাকে পরিবর্তন করতে পারি। কিন্তু যারা এই চরিত্রের মধ্যে আছে, যারা এর মধ্যে ডুবে আছে, স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড অশান্তি হচ্ছে, জর্জরিত হয়ে গেছেন, ঝগড়ার প্রত্যেক দিন মারপিট গণ্ডগোল হচ্ছে, দেখতে দেখতে মনে করুন যে এরকম জ্বালা যন্ত্রণা হতে হতে একদম ডিভোর্সের দরজায় এসে পৌঁছেছেন। কেউ বা বলছেন এত জ্বালা আর ভালো লাগে না, সুইসাইড করলে জীবনটা শান্তি হতো বা মরে গেলে শান্তি হতো। মানে একই ছাদের তলায় থেকে মনে হচ্ছে যে দুজনে একটু অন্য ধরনের ব্যক্তি, মানে দুজনে অন্য রকমের মানুষ, মানে দুজনা দু রকমের মানুষ। মানে স্বামী স্ত্রী বন্ধনটা যদি এক থাকে, ভালো থাকে, সঠিক থাকে, তাহলে মনে হবে যে একটা মধুর সম্পর্ক, সেখানে সেটাই স্বাভাবিক যে দাম্পত্য জীবনে সুখ শান্তিটাই হচ্ছে স্বাভাবিক। কিন্তু সেটা যদি না হয়, আপনি ধীরে ধীরে কি হয়েছে, হয়তো প্রথম অবস্থায় একটু ভালো আছেন, ভালোবাসছেন, এবার পরে ধীরে ধীরে যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে দুজন দুজনের কাছ থেকে সরে, মানে বিভেদ সৃষ্টি হয়ে যাচ্ছে। কে বলে যদি সন্তান হয়, স্বামী স্ত্রী হয়তো বিবাহর পরে কিছুদিন পর সন্তান হলো, সেটা এক হাত ফাঁক হয়ে যায়। কিন্তু দুটো স্বামী স্ত্রীর মধ্যে সন্তান নেই, অথচ কিন্তু দুজনের মধ্যে বনাবন্তি পড়ছে না, গণ্ডগোল চরম পর্যায়ে উঠে গেছে। মানে দাম্পত্য জীবনে, সুখের জীবনে প্রচুর দুঃখ এসে পৌঁছেছে, প্রত্যেক দিন কান্না ছাড়া ভাত খাচ্ছেন না, মনে হচ্ছে এখনই জীবনটাকে শেষ করে দেই বা দুজন দুদিকে বেরিয়ে চলে যায়, দুজন দুজনকে দেখলেই জ্বালা ধরে।
এরকম, তাহলে আপনি কি বুঝবেন? আপনি আন্দাজ করেছেন আপনার স্বামী বা আপনার স্ত্রী অন্য কারো সঙ্গে কিন্তু রিলেশন স্থাপন করেছে, যেটাকে আমরা অবৈধ সম্পর্ক বা পরকীয়া বলি। তো এটার জন্য কিন্তু কত মানুষের জীবন কিন্তু ধ্বংসের মুখে চলে গেছে, কত মানুষ ধ্বংস হয়েছে, সংসার নষ্ট হয়েছে, ডিভোর্স হয়েছে। আবার দেখুন লাস্টে কি হচ্ছে, তারাও কিন্তু সুখী হতে পারে না, জীবনগুলো শেষে নষ্টই হয়ে যায় বলতে গেলে। তখন আবার কি হয়, মানে একটি সংসারে যে প্রথমে ঠিক সুখ না আসে, পরে কিন্তু সেরকম সুখ কিন্তু আর আসে না, যতই সংসার করুন না কেন। ও মুষ্টি মেয়ে একটু সুখ আসে, তো তারপরে কি হয়, জীবনগুলো ধ্বংসের মুখে চলে যায়। একটা সংসার আবার কি হয় যে একটা সন্তানের জন্ম হয়েছে, একটা সন্তান জন্ম দিয়ে পরে আবার অন্য জায়গায় আপনাকে চলে যেতে হয়েছে বা অবৈধ সম্পর্কের জন্য কারোর সঙ্গে বেড়ে চলে গেছে। দেখুন, ভালোবাসার মানুষ যদি একবার একজনকে ত্যাগ করে, আপনাকে ত্যাগ করে যদি চলে যায়, তার মতো দুঃখ কিন্তু এই জীবনে কিছু নেই। তো আজকে আপনাদের জন্য এই ভিডিওটা, যারা এরকম জর্জরিত হয়েছেন জ্বালাপোড়ায়, যাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নেই, আপনার স্বামী বা আপনার স্ত্রী অন্য পরপুরুষের সঙ্গে রিলেশন স্থাপন করেছে, আপনাকে ঠিক মতো টাকা দিচ্ছে না, সময় দিচ্ছে না, আপনার আন্দাজ করতে পারছেন, কিন্তু বলতে গেলে বলে কি তুমি কিছুই বোঝো না, আমি তো সংসারে কাজ করি, আমি তো সংসার নিয়েই ব্যস্ত থাকি, তুমি শুধু শুধু এগুলো আমাকে ভাবো। কিন্তু সেই ক্ষেত্রে আপনি বুঝতে পেরেছেন কষ্ট হচ্ছে, কিন্তু কিছু বলতে পারছেন না। এবার ভিডিওগুলো আপনার জন্য। তো আমি তিনটা টিপস আপনাদেরকে দিব যে এই যে এরকম কষ্ট হাত থেকে লাঘব পাওয়ার জন্য আপনার স্বামীকে বা স্ত্রীকে হাতের মুঠোয় নিয়ে আসতে বা শাড়িতে বা বেঁধে নিতে পারেন, আঁচলে বেঁধে নিতে পারেন, আর স্ত্রীকে পকেটে ঢুকিয়ে নিয়ে ঘুরে বেড়াতে পারেন। আপনাদের কথা দুজন দুজনের কথা শুনবেই শুনবে। তো এই টিপসগুলো পেলে কি হবে, আপনাদের উপকারে লাগবে। এবার এরকম ভিডিও দিতে যাই যদি আপনারা নেগেটিভ পয়েন্টের কমেন্ট করেন, চিট কমেন্ট করেন, তাহলে আমার কিছু করার নাই, আমি প্রচণ্ড দুঃখ পাবো। কারণ মানুষের উপকারের জন্যই আমরা, কারো কারো অসুবিধা হবে যারা এরকম নেশায় জর্জরিত। সত্যি কথা বলতে কি, যে বলেছে যে নুন খেয়ে যদি নুন হারামি কেউ যদি করে, তাহলে কিন্তু মাংস কেটে, এই দেহের মাংস কেটে এই জনমেই কিন্তু তাকে শোধ দিয়ে যেতে হবে। পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। এই জগতের পাপ এই জগতেই আপনাকে এই জীবনেই শোধ করে যেতে হবে, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট। আর পাপুরের জন্য রেডি থাকতে হবে। তো এটা যদি কেউ সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসতে পারে, তো পাপের দরজাটা থেকে একটু যদি আপনি লাঘব পেতে পারেন যে আমি যাব না, একটু সরে আসবো, তাহলে আপনারা মন দিয়ে খুলে নিন, আপনাদের মধ্যে যেন সম্পর্কটা যেন স্থাপন হয়, পরক্রিয়া থেকে একবারে বিচ্ছিন্ন হবে হবে হবেই। তো একটু মন প্রাণ দিয়ে আপনারা ভিডিওগুলো শ্রবণ করুন। তো আমি আজকে আপনাদের কাছে তিনটা টিপস দেব, এই টিপসগুলো আপনারা কিন্তু গ্রহণ করবেন মন প্রাণ দিয়ে। তো এগুলো একদম বাস্তুতন্ত্র মতে টিপস। যে এবার বলবেন দিদি আপনি এগুলোও জানেন। দেখুন, গুরুর আশ্রয় নিলে অনেক কিছু শেখান গুরুদেব, যেগুলো নিজের উপকারে লাগে, কিন্তু আপনাদের উপকারের জন্য আমার যে এক দেড় লাখ ফলোয়ার্স বা সাবস্ক্রাইবাররা রয়েছেন, আমার নিয়মিত ভিডিও দেখেন, তাদের দুঃখ জ্বালা যদি এরকম হয়ে যায়, কেউ যদি কমেন্ট করেন, আমি কিন্তু ভিডিও না দিয়ে থাকতে পারি না। কোনো খারাপ ভিডিও দিতে হয়, ভালো ভিডিও দিতে হয়, সেটা আপনাদের মনের উপর ডিপেন্ড করে আপনারা কিভাবে গ্রহণ করবেন। তো একটা ভিডিও এক একজনের জন্য, সবারই জন্য এক ভিডিও নয়, কারণ কি সবাই সেটাকে গ্রহণ করতে পারবে না। যে কেউ ভালো আছে, কারো যেন দুঃখেই দিন চলে যাচ্ছে, তো তাদের জন্য এই ভিডিওগুলো যারা চাইছেন বা এমন জর্জরিত হয়ে আছেন, সম্পর্ক মোটামুটি ভেঙে যেতে চলেছে, তাহলে আপনার জন্য এই ভিডিওটা। তো দেখুন কি করবেন, প্রথম টিপস আমি দেব। প্রথম ধাপে যেটা বলতে হবে, করতে হবে, সেটি হচ্ছে আপনি এটা আপনি কিন্তু শুধু স্ত্রীর জন্য, মানে নারীদের জন্য এটা করবে, ঠিক আছে, মানে মেয়ে মহিলাদের জন্য এটা, যে আপনার স্বামী হচ্ছে পরপুরুষ পরনারী কাতর বা আপনাকে প্রত্যেক দিনে নির্যাতন করছে, সম্পর্ক ভালো নেই, তো এরকম, তো আপনার জন্য এটা, এটা মহিলার জন্য। আরও আমি কিছু দেব যে স্বামী স্ত্রী উভয়েই করতে পারবেন। তো এই যে টিপসটা প্রথমে দেবো, এটা শুধু মহিলারা করবে। জানি না কতটা উপকারে লাগবে, কিন্তু চেষ্টা করছি আপনাদের উপকারে লাগার জন্য। তো রাত্রে শোবার সময় যে ঘরে আপনারা স্বামী স্ত্রী বাসর সাজান, প্রত্যেক দিনের বাসর হয়, তো যে খাটে আপনারা স্বামী স্ত্রী শোন যুগলে, সেখানে স্বামীর অগোচরে, হয়তো স্বামী নিদ্রা গিয়েছে, ঘুমিয়ে গেছে, তার অগোচরে কিছুটা সিঁদুর আপনি যেটাতে পরেন, যে সিঁদুরটা আপনি মাথায় মাখেন, সেই সিঁদুরটার কিছু অংশ এই তিনটি আঙ্গুল দিয়ে তুলে নেবেন, নিয়ে বিছানার যে কোনো এক কোণে ছড়িয়ে দেবেন। যে খাটটা আছে সেখানে যে কোনো এক কোণে সেই সিঁদুরটা সুন্দর করে ছড়িয়ে দেবেন। বোঝাতে পারলাম? রাত্রে যখন আপনি শুতে যাবেন, আপনার স্বামী ঘুমিয়ে গেছে বা স্বামীর অগোচরে, তো আপনি কি করবেন, নিজের সিঁদুর কোটা থেকে এক চিমটি সিঁদুর তুলে নিয়ে বিছানার যে কোনো এক কোণায় ছড়িয়ে দেবেন। এবার রাত্রি শেষ হবার আগে বা শেষে শেষে আপনাকে আগে উঠে যেতে হবে, উঠে সিঁদুরটা সেখান থেকে তুলে নিতে হবে। তুলে নিয়ে আপনি কিন্তু একটা কাগজে নিন বা হাতের মুঠোয় নিন, নিয়ে সোজা বাথরুমে চলে যাবেন, বেডরুমে নয়, কিচ্ছু নয়, আপনাকে কাপড় চোপড় কিছু কাচতে হবে না, সোজা বাথরুমে চলে যাবেন। বলবেন দিদি তো বাসি কাপড় না কাচলে কি সিঁদুর পরা যায়? এটা কিন্তু অনেকেই কমেন্ট করবে। কিন্তু দেখুন, যেখানে স্বামী স্ত্রী থাকে সেটা হচ্ছে পবিত্র একটা বন্ধন বা পবিত্র ঘর। তো এটা টিপসের জন্য বলা হয়েছে, অন্য সময় স্নান করে অবশ্যই সিঁদুর ব্যবহার করবেন। তো কি করবেন, বাথরুমে যাবেন, সকলেরই বাথরুমে কিন্তু আয়না থাকে, যাদের আয়না নেই তারা কিন্তু আগে থেকে একটা আয়না আপনারা লুকিয়ে আসবেন।
আগে রাত্রেবেলায় যেই বাথরুমের দিকে সিঁদুরটা নিয়ে যাবেন আর ফেরত কিন্তু আসতে পারবেন না আপনি বাড়িতেই, যে সঙ্গে সঙ্গে আয়না ছেড়ে গেছি আবার নিয়ে যাই, গামছা ছেড়ে গেছি নিয়ে যাই, না হবে না। এবার আপনি সোজা চলে গেলেন, গিয়ে আয়নাটার সামনে দাঁড়িয়ে আপনি সিঁদুরটা হাত দিয়ে তুলে সিঁথিতে সাতবার বলতে বলতে সিঁদুরটা লিপবেন। কি বলবেন? আমার স্বামী যার সঙ্গে রিলেশন রয়েছে, অবৈধ সম্পর্ক আছে, তার নাম অনিমা হতে পারে, তনিমা হতে পারে, শোভা হতে পারে, তাকে চিরতরে ভুলে গিয়ে, অবৈধ সম্পর্ক ভুলে গিয়ে আমার প্রতি তার ভালোবাসা দাও। সাতবার সাতবার এই কথাটা আপনাকে বলতে হবে এক মনে। সাতবার করে সিঁদুরটা লেপন করতে হবে, ভালো করে লেপন করতে হবে, নিচ থেকে উপরে, নিচ থেকে উপরে, এক মনে কপালের মধ্যে মনটাকে নিবিষ্ট করে। অবৈধ সম্পর্ক চিরতরে যদি বিদায় না হয়, আপনি এটা কিন্তু করবেন কদিন, সাতবার বলুন। মোটামুটি এই যে বাস্তু টিপস, এটা এটা বেশ কিছুদিন আপনাকে করতে হবে। প্রায় রাত্রেবেলা শোবেন, শোবার সময় এরকম কোনার মধ্যে সিঁদুর দেবেন, দিয়ে ওটা আবার তুলে নিয়ে যাবেন বাথরুমে নিয়ে গিয়ে এরকম বলতে বলতে সাতবার বলবেন, সাতবার ধ্যান দিয়ে সিঁদুরটাকে ব্যবহার করবেন। যদি বলেন এই বাসি কাপড়ে পরে নিলাম হলো, যদি আপনি মনে করেন স্নান করে আমি পরবো তাও হবে, কিন্তু সেটা নিয়ে গিয়ে তো রাখার কথা বলা হয়নি, সেটা নিয়ম করেই পরতে হবে। সাতবার লিপন করুন, করে তারপরে বাড়িতে চলে আসুন। প্রত্যেক দিন করুন, করতে করতে যখন দেখবেন আয়ত্তে চলে আসছে, অমুকের দিকে আর যাচ্ছে না, আপনার কথা মানছে, আপনার কাছে আছে, তখন ধীরে ধীরে সেটা বন্ধ করতে পারবেন। মোটামুটি বেশ কিছুদিন করুন, এটা কিন্তু কার্যকারী হবেই। এবার দ্বিতীয় টিপস বলছি, এটা কিন্তু নারী পুরুষ উভয়ই করতে পারে। যার স্ত্রী কথাই শোনে না, হঠাৎই ঘর থেকে দুমদাম করে বেরিয়ে চলে যায়, সন্ধ্যা সকাল নেই, মোবাইলে ব্যস্ত, আপনাকে ধ্যান দিচ্ছে না, খাওয়ার কথা বলে না বা সময় দিচ্ছে না, আপনি বুঝতে পারছেন একটা অবৈধ সম্পর্কের মধ্যে জড়িয়ে গেছে, তাহলে টিপসটা আপনারই জন্য। এটা শুধুই স্বামী স্ত্রী দুজনেই করতে পারবে, ঠিক আছে? তো কি করবেন, কর্পূর, এই যে দলা কর্পূর পাওয়া যায়, এই কর্পূরটা আপনারা দশকর্মা থেকে কিন্তু নিয়ে নেবেন, কিছুটা নিয়ে নেবেন, তিন চার প্যাকেট নিয়ে নেবেন, নিয়ে সেগুলোকে টুকরো করে ভাঙবেন। এবার ভাঙ্গা হয়ে গেলে একটা করে টুকরো প্রত্যেক দিন শোবার সময়, শোবার সময় যখন আপনি শুতে যাবেন, সে পুরুষ হোক বা নারী হোক, যার স্ত্রী বা স্বামী এরকম অবস্থায় আছে, যখন শোবার সময় যাবেন একটু জ্বালিয়ে নেবেন, একটা কোনো কাঠের টুকরাই বা কোনো একটা পাতার মধ্যে রেখে সেটাকে জ্বালাতে জ্বালাতে বলতে বলতে আপনি বিছানার মধ্যে উঠবেন। দেখবেন সাবধান যেন আগুন টাগুন না লেগে যায়, ছোট ছোট টুকরো করা করতে বলা হয়েছে তার জন্য। কর্পূর কিন্তু দপদপ করে জ্বলে, বেশি বড় দিলে, ছোট ছোট টুকরো করতে বলা হয়েছে। সেটাকে আগুন জ্বালিয়ে দিয়ে বিছানার মধ্যে উঠে যান। তো স্বামী হোক বা স্ত্রী হোক, মানে যারই এই ঘটনা ঘটবে যার সঙ্গে, তো বলতে বলতে যাবেন যে অমুকের কথা যেন আমার স্বামী বা স্ত্রী চিরতরে ভুলে যায়, আমাকে যেন খুব ভালোবাসে, অবৈধ সম্পর্ক থেকে মুক্তি দাও, যেন বিচ্ছেদ হয়ে যায় তার সাথে। এরকম করতে করতে এক মনে উঠে কর্পূরটা নিভে গেল, আপনি শুয়ে পড়বেন।
যাতে আগুন না লাগে। এটা কিন্তু শুধু মানে হালকা টিপস, এগুলো এগুলো এমন কিছু নয়, যদি জর্জরিত হয়ে যান এগুলো কিছুই নয়। সংসার ভাঙাটা স্বাভাবিক, এক ঘড়িতে ভাঙা যায়, কিন্তু গড়তে প্রচণ্ড সময় লাগে। তার জন্য আপনাদেরকে বললাম মন দিয়ে ধ্যান দিয়ে এই কাজগুলো করুন, অবশ্যই লাগবে। এবার তিন নাম্বারের যে কথাটা বলবো এটা একটু গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে কি করবেন, পদ্মবীজ মানে পদ্ম খোঁচা যাকে বলে, যাদের বাড়ির কাছে হয়তো পদ্ম পুকুর আছে বা যাদের নেই তারা দশকর্ম ভাণ্ডার থেকে দশকর্মা ভাণ্ডার থেকে দেড়শো থেকে দুশো গ্রাম পদ্মকোচা নিয়ে নেবেন, পদ্ম বীজ নিয়ে বাড়িতে আসবেন। এসে এবার কি করবেন, তেল আর সিঁদুর একটা কৌটোর মধ্যে গুলে নেবেন। গুলে নিয়ে যখন আপনি মনে করেন যে যে ঘরে শোন সেই ঘরে বসে মেঝের মধ্যে বসে এক একটা পদ্মবীজে যার সঙ্গে আপনার স্ত্রী বা স্বামী সম্পর্ক করেছে তার নামটা পদব সহকারে এক একটা অক্ষর এক একটা পদ্মবীজে লিখবেন। যে কাঠি দিয়ে হোক বা ছোট পিন দিয়ে হোক, যে কি করে হোক আপনারা লিখবেন। বা দিনের বেলাও করতে পারেন, দুপুরবেলা হয়তো কেউ নাই বাড়িতে, আপনি পদ্মবীজগুলো একটু বড় বড়ই হয় পদ্মকোচাটা, গায়ের মধ্যে লেখা যায়, ওটা শুকনো পাওয়াই যায় দশকর্মা ভাণ্ডারে। তো মনে করুন যে আপনার স্বামী একটা এই একটা স্ত্রী যার সাথে সম্পর্ক করে তার নাম হয়তো সুভাষিনী বর্মন। তো সুভাষিনী দন্তা শয়হুস্যু বা পেটকার বন্ধন শয়হুস্যু একটাতে লিখলেন, ভা লিখলেন একটাতে, সি একটাতে লিখলেন, নি একটাতে লিখলেন, সুভাষিনী ব ময়রে দন্তান্ন, এরকম আলাদা আলাদা সেন্টেন্স আলাদা আলাদা বীজের গায়ে লিখবেন। ওই কটা বীজ তখন আপনারা নিয়ে গিয়ে গ্যাস ওভেনে পুড়িয়ে দেবেন। মোটামুটি একুশ থেকে একুশ থেকে একত্রিশ দিন করুন, মানে প্রত্যেক দিন করতে থাকুন। এগুলো কিন্তু আপনাদের মাথা থেকে মুছে যাবে, এটা হবেই। এগুলো হচ্ছে বাস্তু টিপস, আর এগুলো মানলে আপনার কিন্তু কাজ হবে হবে হবেই, এটা আমি বললাম, ঠিক আছে? তো এই রকম সম্পর্ককে আবার বলবো পদ্মবীজের কথাটা, এক একটা অক্ষর এক একটা বীজের গায়ে লিখবেন তেল সিঁদুর গুলে নিয়ে নিয়ে পরে সেটাকে ওভেনে, গ্যাস ওভেনে পুড়িয়ে দিতে হবে। আর আপনার যে অবৈধ সম্পর্ক, যার সঙ্গে যে রিলেশন আপনি জানতে পেরেছেন নামটা, তার নাম বলতে বলতে আপনারা পোড়াবেন, বিচ্ছিন্ন হবেই, এটা বললাম। তো আজকের ভিডিও আপনারা কতটা বুঝতে পারলেন পারলেন না অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি উপকৃত হন সেটাও কমেন্ট করবেন, যদি অনুপ মানে হচ্ছে না কাজ তবুও জানাবেন, তার জন্য আরও টিপস আছে আমি দিয়ে যাব। আপনাদের উপকারের জন্য আমি আসব, আপনাদের সঙ্গে কথা বলবো। ততক্ষণ আপনারা সামনে সঙ্গে থাকুন। আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই উপকৃত হন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। হরে কৃষ্ণ।